অ্যাকচুয়ালি আমি তো আজকে দুপুর দিকে, হ্যাঁ, একটা ইনফরমেশন পাইছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিকাল দিকে যে জাম্পুই রোডে আমরা প্রথম যে নাকা পয়েন্ট আছে তার থেকে 50 মিটার দূরে আমাদের হিন্দু ভাবাবেগে আঘাত আনিয়া গো মাংস বিক্রি করা হইতেছে এবং পাশাপাশি একটা গরুর মাংস, একটা গরুর মাথা এখানে রাখা আছে রোড সাইডে। তো যেটা আগামী দিনে কাঞ্চনপুরের যে আমাদের সনাতনী যারা আছে, আমাদের ধর্মীয় ভাবাবেগে এটা আঘাত, এটা যে কোনো সময় যে কোনো কিছু হইতে পারে। তো এই জিনিসটার দৃষ্টি আকর্ষণ করিয়া আজকে আমরা কাঞ্চনপুরে একটা এফআইআর দিছি। যারা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত আছে তারা সবাই যাতে খুব অতি সত্বর অ্যারেস্ট করিয়া দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয়, যাতে আমাদের শান্তি সম্প্রীতি ঐক্য কাঞ্চনপুরে বজায় থাকে।
তো অ্যাকচুয়ালি কিতা, এটা বিষয়টা দেখছে এরকম ব্যক্তি কি আসেনি এখানে?
আছে, যারা দেখছে তারা উইটনেস আছে অনেকেই।
আচ্ছা।
তো ইনভেস্টিগেশনে এগুলো বার হয়ে আইব।
মানে ওপেনলি, একদম ওপেনলি রাস্তার পাশেই বিক্রি করা হইতেছে?
একদম ওপেনলি, এই যে আমাদের যে জাম্পুই কাঞ্চনপুর যে মেইন রোড, মেইন রোডের রাস্তার পাশেই বিক্রি করা হইতেছে। তো আমরা চাই প্রশাসনের মাধ্যমে যাতে যারা এই দুষ্কর্মের সঙ্গে যুক্ত আছে তারারে অতি সত্বর অ্যারেস্ট করিয়া আর আইনের আওতায় আনিয়া তারারে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয়।
ঠিক আছে। ঠিক আছে, ধন্যবাদ।